স্যারের একটু সাক্ষাৎকার দিবেন।
এসএসসি পরীক্ষার্থীদের জন্য রয়েছে সুখবর, সুখবর, সুখবর। স্বপ্ন সেবা কম্পিউটার ট্রেনিং সেন্টার আপনি দেখতে পাচ্ছেন। বিষয় হচ্ছে, যারা ঈদের ছুটি কাটিয়ে, ব্যস্ততা কাটিয়ে যারা অবসর আছেন, তাদের জন্য আমার কিছু কথা। এসএসসি দাখিল পরীক্ষার্থী, তোমরা ভাবতেছো পরীক্ষা শেষ হয়েছে, কোথায় যাবা, কি করবা, চিন্তা করতেছো, চিন্তার কোনো কারণ নেই। রয়েছে ছেঙ্গারচর বাজার স্বপ্ন সেবা কম্পিউটার ট্রেনিং সেন্টার, যেখানে অত্যন্ত দক্ষতা ও নিষ্ঠার সাথে দক্ষ প্রশিক্ষক দ্বারা শিক্ষার্থীদের কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়, যার পরিচালক এমন একজন মানুষ, তিনি অত্যন্ত পরিশ্রমী, শিক্ষানুরাগী, সততা, সত্যনিষ্ঠা, আদর্শ ব্যক্তিবান। ওনার চিন্তাধারাই হলো সেবা করা। তিনি হলেন চাঁদপুর জেলা আইনজীবী সমিতির শিক্ষানবিশ আইনজীবী জনাব সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ শহীদুল হক, বিএস এলএলবি। ভাইয়ের লক্ষ্য অত্র এলাকার এসএসসি পরীক্ষার্থীর, এইচএসসি পরীক্ষার্থীদের ও বেকার ভাই বোনেরা বিদেশ গমনার্থী কম্পিউটার প্রশিক্ষণটা এখান থেকেই গ্রহণ করে কর্ম উপযোগী হতে পারেন এবং কোর্স শেষে রয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এর অনুমোদিত সার্টিফিকেট। তাই আজই চলে আসুন ছেঙ্গারচর বাজার, থানা রোড, বিএসএসসি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ডাচ বাংলা ব্যাংকের পাশে স্বপ্ন সেবা কম্পিউটার অ্যান্ড ট্রেনিং সেন্টার। আমাদের প্রতিষ্ঠানটির বিশিষ্ট সমূহ হচ্ছে প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা আলাদা কম্পিউটার ব্যবস্থা, মনোরম পরিবেশ, কোর্স শেষে রয়েছে ফ্রি প্র্যাকটিসের ব্যবস্থা, মহিলাদের জন্য রয়েছে আলাদা ক্লাস, মহিলাদের জন্য আলাদা ওয়াশরুম ব্যবস্থা। কোর্স শেষে রয়েছে কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত সার্টিফিকেট। তাই আর দেরি না করে জনাব শহীদুল ভাইয়ের স্বপ্ন সেবা কম্পিউটার ট্রেনিং সেন্টারে আজই চলে আসুন। ছেঙ্গারচর বাজার, থানা রোড, বিএসএসসি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ডাচ বাংলা ব্যাংকের পাশে স্বপ্ন সেবা কম্পিউটার অ্যান্ড ট্রেনিং সেন্টার। আপনারা হয়তোবা যারা অবসরপ্রাপ্ত আছেন, ছেলে মেয়ে নিয়ে ভাবতেছেন, ভাবার কোনো কারণ নেই, আমাদের এমন একজন আমরা উদার মনের মানুষ পেয়ে গেছি। আর যারা গরিবের জন্য আমাদের বিশেষ ছাড় আছে, গরিবের জন্য ব্যবস্থা আছে। এবং শুধু কম্পিউটার কোর্স নয়, আমরা স্যারের কাছে এখন চলে যাব, স্যারের কাছ থেকে কথা শুনবো। আর বিষয় হচ্ছে, স্যার হচ্ছে এরকম একজন মানুষ যে কালীপুর সাত্তার স্যার যে একদিনও ক্লাস কখনো বন্ধ দেননি। আমি সাত্তার স্যার একজন স্টুডেন্ট, সেই ক্ষেত্রে বলতে চাই তারই মেয়ের জামাই সে। এখন স্যারের কাছে আমরা চলে যাব। স্যার, আসলে গরিবদের জন্য আপনারা কি স্যাক্রিফাইস করে থাকেন গরিবদের জন্য?
আসসালামু আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025 ও দাখিল পরীক্ষার্থী সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি স্বাগতম স্বপ্নসভা কম্পিউটার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে। আমি বলতে চাচ্ছি, যারা এসএসসি পরীক্ষা 2025 এবং দাখিল পরীক্ষা 2025 দিয়েছে, তারা অনেকেই এদিক সেদিক ঘোরাফেরা করে সময় অহেতুক নষ্ট করতেছে। তো আমি বলবো, অহেতুক সময় নষ্ট না করে তারা একটা কাজ শিখে রাখলে ভালো হয়। স্বপ্নসভা কম্পিউটার ট্রেনিং সেন্টারে এসে তারা যদি ট্রেনিংটা, প্রশিক্ষণটা গ্রহণ করে, তাহলে খুবই উপকৃত হবে। কারণ অনেক ছাত্রছাত্রী ঈদের আগে আমাকে বলেছিল যে স্যার, আমি ঈদের পরে যাব, তারপর আমি কয়েকদিন পরে যাব। কারণ একটা জিনিস কি, আজকের কাজ কালকে করব, পরশু করব, তারপর দিন করব, এরকমটা ভাবা আসলে আমাদের কখনই কারো উচিত না। কারণ আজকের কাজ আজকেই করা উচিত। যে কোনো জিনিসের একটা মাইন্ড সেট আপ করে ওই কাজটা ওই দিনই করা উচিত। তো আমাকে অনেকেই ঈদের আগে ফোন দিয়েছে যে স্যার, আমি ঈদের পরে আসতেছি। তো আমি বলবো যে ঈদ শেষ হয়ে গেছে, এখন কেউ দেরি না করে অতি সত্বর আমার স্বপ্নসভা কম্পিউটার ট্রেনিং সেন্টারে এসে প্রশিক্ষণ গ্রহণ করতে পারে। এখানে বিভিন্ন রকমের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন রকমের সুযোগ সুবিধা রয়েছে। গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন সুবিধা রয়েছে। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য আলাদা কম্পিউটার এবং আলাদা ডেস্কের ব্যবস্থা রয়েছে এবং আলাদা মেয়েদের জন্য, ছেলেদের জন্য আলাদা ওয়াশ ব্লকের ব্যবস্থা রয়েছে এবং কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত সার্টিফিকেটের ব্যবস্থা রয়েছে। তো আমি বলবো, ছাত্রছাত্রীরা যারা এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষা 2025 সালে দিয়েছে, তারা এদিক সেদিক ঘোরাফেরা না করে, অহেতুক সময় নষ্ট না করে, কর্ম উপযোগী হয়ে গড়ে তোলার লক্ষ্যে বা কর্ম উপযোগী, নিজেকে কর্ম উপযোগী হিসেবে তৈরি করার লক্ষ্যে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখতে এই স্বপ্নসভা কম্পিউটার ট্রেনিং সেন্টারে এসে প্রশিক্ষণটি গ্রহণ করতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। স্যার কিন্তু উদার মনের মানুষ, আপনারা শুনতে পেলেন। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু ফেক কোনো কথা বলি না, আপনি জানেন। তো গরিবদের জন্য সুব্যবস্থা। এবং স্যার, এখানে তো কম্পিউটার, ডেস্কটপ এবং কি ল্যাপটপও আপনি সেল দিয়ে থাকেন, মনিটরে সেল দিয়ে থাকেন। সেক্ষেত্রে আমরা সবার ক্ষেত্রেই আমরা মনে করি যে আপনি একটু স্যাক্রিফাইস করতে পারবেন, যেহেতু আপনি।
জি, ইনশাল্লাহ, অবশ্যই। আপনাকে ধন্যবাদ। অবশ্যই অবশ্যই করব। এবং আমি একটা জিনিস রিকোয়েস্ট করব, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি এবং এই ভিডিওটা অবশ্যই প্রবাসী ভাইয়েরা আপনারা শেয়ার করে দিবেন এবং আপনাদের যাদের ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন আছে তাদেরকে বলবেন আমার স্বপ্নসভা কম্পিউটার ট্রেনিং সেন্টার ভিডিও আপনারা আগেও দেখেছেন। তো সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানের মান সম্বন্ধে ছাত্রছাত্রীদের কাছ থেকে আপনারা জানতে পারবেন।
এখন আমরা চলে যাব যারা আসলে শিখতেছে তাদের কাছে। আপনাদের বাড়ি কোথায়? মুন্সিগঞ্জ। আপনি কোন স্কুলে পড়তেন?
ইসলাম মাদ্রাসা দারুণ মাদ্রাসা।
আচ্ছা, আপনার স্বপ্ন সেবা কম্পিউটার এসে আপনার কেমন লাগতেছে আসলে, অ্যাকচুয়ালি আমি জানতে চাচ্ছি।
এখান থেকে ইন্টার পাস করে এসে এখন এখানে বেশ ভালোই লাগতেছে।
আচ্ছা স্যার, ধন্যবাদ। আপনি শুনতে পেলেন যে স্টুডেন্ট যারা আছে তাদের মুখ থেকে শুনতে পেলেন স্বপ্ন সেবা কম্পিউটার আপনি চলে আসবেন, সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকে। আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি বাড়িবান্ধা।
বাড়ি ভাঙ্গা। আপনি কোন স্কুলে লেখাপড়া করেছিলেন?
আমি কালীপুর হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে আপনি এখানে কেমন লাগতেছে আপনার কাছে আইসা আসলে?
জি, ভালো লাগতেছে। আমি সাইমের কাছ থেকে শুনেছি যে এখানে ওনার আপু যে নতুন কম্পিউটারের দোকানটা খুলেছে, তাই আমার ইচ্ছে হয়েছিল যে আমি কম্পিউটার শিখবো, তাই আমি দ্রুত দেরি করে না করে চলে এসেছি।
এবং কি আপনার ফ্রেন্ড যারা আছে তাদেরকে বলে দেন, যারা যারা অবসর সময় কাজে লাগাচ্ছেন, অবসর সময়গুলো আপনারা এখানে কাজে লাগাতেন, সবাইকে বলে দেন যে আসার জন্য স্বপ্ন সেবা কম্পিউটারে।
হ্যাঁ, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন তারা সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে আসুন। যে সাইমের আপু যেহেতু নতুন একটা দোকান খুলেছে, তাই আপনারা সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ভাইয়ার বাড়ি কোথায়? ভাইয়া কোন স্কুলে লেখাপড়া করেন?
জি, আমার বাড়ি হলো উত্তর মিলারচর, আর আমি শ্যামবাজার সরকারি কলেজ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। তো স্যারের এখানে এসে, স্বপ্ন সেবা স্যারের এখানে এসে আপনার আসলে কেমন লাগতেছে আমাদের?
না, স্বপ্ন সেবা কম্পিউটার ট্রেনিং হলো একটা নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা মাধ্যম। এখানে খুবই মনোরম পরিবেশ এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে কম্পিউটার রয়েছে, যা আমাদের জন্য উপযোগী বা আমরা শিখতে আমাদের জন্য খুব ভালো।
এবং কি সার্টিফিকেট তো স্যার সার্টিফিকেটও দিয়ে থাকে।
জি, সার্টিফিকেট। জি জি জি।
ধন্যবাদ, আপনার শুনতে পেলেন এবং চলে আসবেন। আপনি কিন্তু বারবার বলতেছি স্বপ্ন সেবা কম্পিউটারে চলে আসবেন।
জি।
একজন দক্ষ দক্ষ লোক আমরা পেয়ে গেছি মতলব চাঁদপুরে। এরকম আমি হয়তো আমাদের মতলবে গর্বিত যে আমরা স্বপ্ন সেবা কম্পিউটার স্যারকে পেয়ে। ধন্যবাদ। এখন আমি চলে যাব। ভাইয়ার বাড়ি কোথায়?
জি, আমার বাসা চরকাচর। স্বপ্ন সেবা কম্পিউটার ট্রেনিং সেন্টার খুব ভালো লাগতেছে, অনেক কিছু শিখতে পারতেছি এবং আমাদের আশা করি এটার মাধ্যমে আমাদের ভবিষ্যতে কেরিয়ার উজ্জ্বল করতে পারবো।
ধন্যবাদ। এবং কি আপনারা সবার মুখে উজ্জ্বল করবেন যে স্বপ্ন সেবা কম্পিউটার। ধন্যবাদ। এখন স্যার কিছু কথা বলবেন স্যার।
জি, আহ্বান করবো এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, আমি আহ্বান করবো এদিক সেদিক হয়তো রাস্তা না করে যদি স্বপ্নসভা কম্পিউটার ট্রেনিং সেন্টারে আসে এবং কম্পিউটারটা শেখে, আমি ইনশিওর করবো যে সে কম্পিউটার শিখছে, যে সে কম্পিউটার শিখছে, এটা আমি ইনশিওর করব যে আমার যে ক্যাপাবিলিটি রয়েছে, আমার যে এখনো যে আমি পরিশ্রম করে আসছি এবং পরিশ্রম আমি জানি, ঠিক আছে। তো আজকের কাজ কালকে করবা, এই পক্ষপাতিত্ব আমি না, ঠিক আছে। একটা ইংরেজিতে একটা কথা আছে, where there is a will there is way. ইচ্ছা থাকলেই উপায় হয়, আপনি ইচ্ছা করেন উপায় হবে ইনশাল্লাহ। সবাই এসএসসি পরীক্ষার্থী এবং দাখিল পরীক্ষার্থী যারা এদিক সেদিক তোমরা আছো, এখনো ঘোরাফেরা করছো, তোমরা ঈদের আগে বলেছিলে যে স্যার আমরা ঈদের পরে যাব, ঈদের পরে আমাদের এডমিশন কার্যক্রম চলমান রয়েছে। তোমরা অতি সত্বর স্বপ্নসেবা কম্পিউটার ট্রেনিং সেন্টারে এসে প্রশিক্ষণটা গ্রহণ করতে পারো এবং অন্যদের চেয়ে তোমাদের নিজেদেরকে এক ধাপ এগিয়ে তোমরা কর্ম উপযোগী হয়ে গড়ে উঠবে, এই আশা ব্যক্ত রেখে আমি আজকের মতো এখানে শেষ করছি। তার আগে লাইভটা দেশ বিদেশ এবং প্রবাসী যে ভাইরা দেখছেন তাদেরকে আমি আবারও স্যালুট জানাচ্ছি এবং এই লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
দুলাভাই, সেনাবাহিনীতে কত বছর ছিলেন আসলে জানতে চাচ্ছি।
আমি দীর্ঘ 24 বছর অতি সততা ও নিষ্ঠার সহিত চাকরি করেছি এবং চাকরি করার পাশাপাশি আমি চিন্তা করেছি যে কি করা যায়, সেক্ষেত্রে আমি স্বপ্নসেবা কম্পিউটার ট্রেনিং সেন্টারটি ওপেন করেছি, যার লক্ষ্যই হচ্ছে স্বপ্ন, সেটা দিয়ে হচ্ছে এই স্বপ্নসেবা কম্পিউটার ট্রেনিং সেন্টার। মানে উদ্দেশ্যটা হচ্ছে স্বপ্ন, তারই লক্ষ্যে স্বপ্নসেবা কম্পিউটার ট্রেনিং সেন্টার।
আপনি ইচ্ছা করলে কিন্তু পারতেন যে আপনি রিটায়ার করছেন, ইচ্ছা করলে কিন্তু ঘরে বসে থাকতে পারতেন, কিন্তু সেটা না করে
হ্যাঁ, ঘরে বসে থাকা বা একটা হচ্ছে অলসতার লক্ষণ, বা তখন মাথার ভিতরে বিভিন্ন বাজে জিনিস, বাজে কাজ, বাজে বিভিন্ন জিনিস আসবে। সেই জিনিসটা আমি কখনোই ছিলাম না, আমার কর্মস্থলে ছিলাম না, আমার কর্মস্থলে আমার সহপাঠী এবং যারা আমার এই ভিডিও দেখছে তারা সবাই জানে এবং আজও পর্যন্ত এলাকায় অত্যন্ত সুনামের সহিত আছি এবং ইনশাল্লাহ সেটা ধরে রাখার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আবার বলতেছি, সুখবর, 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 আপনারা চলে আসুন স্বপ্ন সেবা কম্পিউটার ট্রেনিং সেন্টারে চলে আসুন। আর ঘরে বেশ বসে থেকে আজাইরা সময় নষ্ট করা যাবে না। বেকারত্ব দূর করার জন্য হাতের কাজের কোনো ত্রুটি নেই, যে কোনো কাজ শেখার ত্রুটি নেই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। নিজেকে ভালো রাখুন, পরিবারকে ভালো রাখুন, পরিজনকে, সমাজকে, দেশকে। আল্লাহ হাফেজ।